পীরের মায়ের তৃষ্ণায় আমায় কথা দিয়েছে, কথা।
হ্যাঁ। সোহাগী সামনে আয়।
গাইস, আজকে আমরা পিকনিক খেলবো। পিকনিক যাবো না?
হ্যাঁ গাইস, আমরা আজকে পিকনিক খেলবো, তাই জন্য আমরা গ্রাম্য ভাবে সাজছি।
এখন আমরা শাক তুলতে যাচ্ছি। এখন আমরা শাক তুলবো। এখানে শাক আছে ওই পাশে। হ্যালো গাইস, দেখেন আমি কিভাবে লাফ দিই। যদি এটা পানি হতো তাহলে লাফ দেওয়া যেত। হ্যালো গাইস, শাক পেয়ে গেছি, তোলা শুরু করি। দেখ আমি এখন তাড়াতাড়ি তোমার আগে তুলে লই।
তুলবি নাকি শাক?
আজকে আমরা জুলাবাতি খেলবো। তো আজকে আমাদের জুলাবাতির মধ্যে হচ্ছে যে আমরা শাক তুলতেছি, এখন শাক রান্না করব। তারপরে একটু পরে আজকের ব্লগটা খুবই মজার হতে যাচ্ছে, আপনারা ব্লগটা কন্টিনিউ করবেন।
হ্যালো গাইস, এত বাতাস যে আমার চুলগুলো ঠিক থাকতেছে।
হ্যালো গাইস, আমারও দেন দেন কি অবস্থা,
ময়ূর কেশগুলো।
ভালো লাগতেছে কিন্তু এখানে, তাই না? প্রচুর বাতাস।
হ্যাঁ হ্যালো গাইস, আমার চুলটি তো বেশি বড় বড়, তার জন্য আর কি
ফ্যাশন শো, খালি ফ্যাশন শো।
তোমার তো বেশি বড় আমার গুলা।
আরে আল্লাহ।
আর
ও, যেটা বলতে নিছিলাম, আজকের ব্লগটি খুবই মজার হতে যাচ্ছে, আপনারা কন্টিনিউ করবেন ব্লগটি, কারণ এখন আমরা শাক তুলবো, দেন হচ্ছে আমরা আবার হচ্ছে পুকুরে যাব মাছ ধরতে। আজকে ছোট মাছ পাই, বড় মাছ পাই, যাই পাই না কেন, আজকে আমরা মানে নিজেরা হচ্ছে মাছ ধরবো, শাক তুলবো, এগুলো দিয়েই হচ্ছে আজকে আমরা পিকনিক খেলবো, I mean জুলাবাতি খেলবো।
হ্যালো গাইস, একটু নাইচা লই। আম্মা নেই, আম্মা নেই। মুন্নি ভাবি হাই দাও, হাই দাও।
হাই,
ও গাইস, তুমি তো পড়ে যাবা। মুন্নি ভাবি চোখ, কত বড় চোখ।
আল্লাহ কি আমার চোখটা এত তাড়াতাড়ি নিয়ে গেছে?
হে গাইস, একটা ফুল কানে গুজাবে।
এমনই কালকানা শাক দেখে গেছে, আজকে দিন দেখি
হে গাইস, এ হচ্ছে আমাদের লজ্জাবতী বউ।
জি।
আমারটার তো একই ফুল।
ইয়েস।
দেখি। ও মনি নাও, কি সুন্দর করে আগাই দিতেছে গায়ে। মনি নাও।
দাও। হ্যালো গাইস, আমাকে উঠাও, আমি তো উঠতে পারছি না। হাই গাইস, আমি ঘেমে গিয়েছি।
হ্যালো গাইস, যতবার চুলটা এখানে আনি ততবার এনে করে।
হ্যাঁ মনি।
দাদা দাদা কানে ফুলটা তুলি মনি, দাঁড়া।
ওই দেখ সকল গাছ তুললা লইতেছে।
আম্মু তুমিও শাক তুলতেছ? হ্যাঁ একটু তাকাও তো বাবা, তাকাও তো আম্মু, এদিকে তাকাও। ময়না ময়না, একটা হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও।
আমু শেষ শেষ তুলা শেষ। আচ্ছা পানি থেকে কাপড় পরিয়ে নামবো
না মনে একটু ভিজবো না পা পর্যন্ত।
না স্যার, কাপড় খুললা স্যার।
হ্যাঁ ও বিরু মানে একটা ভাইরাল বিরু
বাইরা কষ্ট করে আর ভালো লাগতো না।
কাপড়টা খুললা।
হয়েছে, আর কইস না, যথেষ্ট কইছিস।
এই যে নো ভাই নো সেন দাঁড়াও ফুলটি নো।
কেমন তো দিছে।
আম্মু তুমি নিয়ে আসো, মনির কাছে নিয়ে যাও।
কে মারে মা তোমার? আমি ঘেমে গেছি,
কত তুলেছে? অনেক তো তুলেছে।
আরেকটু লাগবে।
মনিটি দিছে?
হ্যাঁ, তাও আরেকটু লাগবে।
কি দেখছো নি মুন্নি?
ইয়া!
<laughs>
Oh my god.
না মা মাহাদি কই গম্মা? কুকুরের বাচ্চা কোত্থেকে? ছোট না বড়?
ছোট।
মানে ওর হচ্ছে এই কুকুরের বাচ্চা, বিড়ালের বাচ্চা এগুলো ওর খুব পছন্দ।
ছবি হয়েছে না, সুন্দর হচ্ছে না ছবি?
হ্যালো গাইস, এখন আমি জাল নিয়ে এসেছি, মাছ ধরবো আমরা পুকুরেতে। হ্যালো গাইস, এখন আমি জাল নিয়ে এসেছি, পুকুরেতে আমরা মাছ ধরবো, তারপর পিকনিক খেলবো। Be continue.
এই দাঁড়া। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন মাছ ধরতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে মাছ ধরি। ও যা বলো বালতি লাই তারে না শো আগে একটু যা।
আপু বিদ্যালয়টা চালা দি বলো।
বিয়ে ঠিক হয়েছি সোয়ানি
আপনি জানেন
হ্যাঁ
মামা তো বোন বড় জনের মাইয়া বিয়ে ঠিক হয়েছে সব বেড়া দাও ওই সোয়ানি
মনে আয়ো ক্যামেরা ধরার লাগবে দেখজনের। ধর ধর ধর
বিয়ে ঠিক হয়ে
কথা শোনা না,
দিকে বিয়ে করলে স্যার মা।
ওই দেখো কস্তুরি হালাই দে খেয়াও দিতে গেছে। এ তুই আয় বলো দেখে কস্তুরি হালাই দিতাছে।
জালে দেয়া ইয়া কত
তুই আর কথাই কইস না।
এগুলো খায় বড় বড় রেস্টুরেন্ট।
বাচ্চা তুলো, বাচ্চা তুলো।
ওই ফুটি মাছ হইছে।
কগুড়ি মাছ,
এ দে না ফুটি না, ও দে দে দে।
তো গুড়ি মাছ খায় না মানু
মলাই আমার।
না না না।
হ্যালো গাইস,
দিলে আর মাছ উঠবো না।
উমা গো আবুল কাশেম দুইটা হালো।
বড় বড় খেয়া দিলে নিচে
তুমি খেয়াল দিতে
নিচে
তারপর মাছ উঠবে। এই দিলে তো মানে কালি জামা
ওরে বলো কি রে হ্যান্দা হ্যান্দা যাইব কেটাই রে।
ওইসে ওইসে
আবুল কাশেম আবুল হ্যান্দা যা দুজন এক মাথা তুই এসে সকল
আচ্ছা এই ইয়ে নিবে গ্লাস তোরা সমস্যা না আছে তোদের।
তোর উঠে দিলে কি হইব? তুই বুঝতে পারছিস না আবুল কাশেম আমি মাছ এ হুন্নে
এ আজকে আমার ফুলে শুকাইবো না।
আবার
গাইস দেখেন এই যে কাঁকড়া পাইছি, মাছ ধরতে এসে কাঁকড়া পাইছি।
এটা ধরবো কেমনি?
উঠতেছে তো, উঠতেছে তো।
ও যা কাশ কাশ হইয়া যা।
এ দিস, খাও দে, খাও দে।
কাশে মানি
আবার
দাঁড়া দাঁড়া, এই এই
কাশে মানি
যাই তো না মরা।
হইছে। আনা না না,
এবার দিয়ে দিই।
আলা বন্ধ করো।
ইয়ো
কত বড় জেতা, পুরাই জেতা। গাইস আমরা ভাবতে পারিনি,
আসলে লেজ লড়তেছে, লেজ লড়তেছে।
হ্যাঁ ওলা লাগাও কি জানি উঠে।
হ্যালো গাইস, আমরা ভাবতে পারিনি আমরা এত ছোট জাল দিয়ে এত বড় মাছ পাবো।
মাছটা দেখা তো মানে
5টা টাকা।
এই যে গাই।
লড়তেছে কেমনে?
হ্যাঁ
এই সত্যি সত্যি লড়তেছে।
হ্যাঁ
ওই সাদা পানি দেবো তো।
ছোট মাছ ধরতে এসে বড় মাছ পেয়েছে, ভালোই তো। হ্যাঁ ওটা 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 ইয়ে ওটা
ও
ওমা
ওই একটু পুশ করে পানি দেন না তো।
না
বেসে কই মোটু
পাইছিস পাইছিস?
ওকা
ও দেখ মাছ এসেছে, ও দেখ
ছোট মাছ হয়েছে রে কতগুলা। এ আল্লাহ,
ব্যাপার না।
থাক থাক থাক, উড়াইলা উড়াইলা জাল উড়াইলা। আর ওই আরে ইয়া জাল ওই দিতে পাশে হয়েছে গা। কাপড় খুললেই দৌড় মারছে। সবাইকে তাড়াতাড়ি আয়।
তোর ঘুরি লাগে মনে
ছিল ছিল মাছটা
হ্যাঁ হ্যাঁ, যেটা ছিল এর লেগে দিতে বালতির মধ্যে রাখছি।
না তুই ধরছে
কুম্বা লাইছি।
এই জেতা মাছ খাইয়া লাইতেছে আঙ্গুল।
তাতে লই যাই খুব নিয়া লই যাও, লই যাও, নরমে যে মাছটা লই যাও, মাছ লই যাও, লই যাও, লই যাও, বাড়িতে লই যাও।
হ্যাঁ এর লেগে তো
এটা আমার
দিবে তোরে পাগল।
শ্যাম্পু করাইলে ভালো হইব। আসলে লইয়া গেছে গিয়া।
হ্যাঁ না, বিড়াল হইলে নেওয়া যেত, কুকুর যে।
নিয়ে যা। কি হয়েছে? কুকুর কি হইব? কিছু হইব না, পারলে কিচ্ছু করবো না।
তুমি এটা কোত্থেকে ধরে আনছো? তোমার এত ভাল লাগে?
হ্যাঁ, আমাকে তোমরা আমাকে দাও না।
হ্যাঁ, এটা কি তুমি বাসায় নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর খেলতেছে।
হ্যাঁ, কি সুন্দর খেলতেছে।
হ্যাঁ, আমার সাথে খেলতে একটু কামড় দিচ্ছে না।
আমি কি এসটিএস লইয়া
আচ্ছা, একটুও কামড় দিচ্ছে না। পরে আমরা এক গ্লাস পানি খাওয়া।
দে আমাকে দে, আমি কাটি। সোনা দানা আমি
কাটাকুটি শেষ করার পরে আমরা ওই যে ইয়া মাছ ধরতে গিয়ে ইয়া কাপড় ভিজেছে গা, এই কাপড় পাল্টাইলাম মনে।
মাছটা দনো কারস নাই।
মাছটা
এরকম মাছ তো আমি পেলে পাইছি।
আমার কাপড় দেখাতে
বডিতে বোন কাপড়টা সরা।
ও হাতা কইছে না,
এই শাকটি মজা লাগবে, একটা টাটকা শাকটি কষি আছে। তুই কি পেঁয়াজ কাটাস? কিরে লাউ লাউ দি, লাউ বলে কষি লাউ দি মনে হইতেছে। কষি না তো।
ধরো।
আমি যেমন দিই না তেমনই কুকুর।
তাই
তুমি তো আজকে নাস্তা খাওনি আব্বু।
এই যে একটা মাছটা আছে।
এখনো বাচ্চা আছে দেখো, হ্যাঁ করে। panggash মাছ তোমার ভালোই লাগে। তোমার ইয়া বড় আছে আম্মা মাছটা, কয় কেজি হইব?
2 কেজির উপরে। হ্যাঁ, মাছটা 2 কেজির উপরে বুঝছে।
তেল আছে গো আম্মা, তেল আছে। এই তেল দিয়ে মাছ ইয়া করন যাব।
তরতাজা মাছ না, তরতাজা মাছ তো মজা এমনি।
কি রক্ত বাড়িতেছে।
মাছটা পাড়িতে ধরে আনছি।
শুয়া কিন্তু ফাইয়া একটা আতলে লিছে।
শোয়া গেছে, কি খুশি হয়েছে গো।
কেটে জানি আসলে আর কেন এই যে বয়স্ক মানুষটা
ভাইয়া পরে কি
তাড়াতাড়ি বাড়িতে লিয়ে যাও, লিয়ে গিয়ে কাইটে লাও। এখনই এখনো লড়তেছে জীবিত মাছ, এরকম তাজা মাছ লগে লগে কাইটটা খাইলে মজাই লাগে। আম্মা এমন সুন্দর করে ইয়ে চামড়াটা ফেলতে পারে, কিন্তু আমি আবার এই চামড়া ফেলতে পারি না।
আমরা টান দিলে উঠে আসে মাছটা তারপরে দিয়ে দিব আগে একটু দেবেন।
আজকে বাতাস আছে, কি বাতাস দেখছো?
আজকে ওয়েদারটা অনেক সুন্দর। দেখো
মা ইয়াই মনে ইয়া দেখছো ওই যে মাহাদি ইয়া কি জানি, আরে মাহাদি না মনি হানা এমনি গুরুন্ডি মারছে।
সুয়াগি
মনি প্রথম দিছে, মনিটা দেখে সুহাগি মারছে, সুহাগি মারে একটা সুহাগি একেবারে কাইতে ফিরে আসে গা।
মাছ দেখা
সুয়াগি না শাক তো যায় সুয়াগের পরা পড়ছে, সুয়াগের পাওয়া দুনো পা উপরের দিকে।
শাক তুলতে গিয়া। এই যেমন এইটাই মনে করো উপরে এরকম, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে মনে করো এরকম টিন থাকবো একটা, অনেকে টিন দেয় আবার যে ইয়ে ওইটাও ভালো লাগে, যে কি জানি কয় হ্যাঁ শুনে শুনে ওটা কিন্তু আরো বেশি সুন্দর লাগে।
এই দেখো
এরকম চারিদিকে খোলামেলা থাকবো, খালি উপরে খালি ইয়ে দেওয়া থাকবো। হ্যাঁ হ্যাঁ,
তুমি আইতারো না।
এই জাম্মা এই এর বাচ্চা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাহাদির কাছে আসতে দিও না এখন, কিন্তু
কামড় দিব।
এখন আসো না, কামড় দিবে কামড় দিবে, পুকুরের মা কামড় দিবে। তুমি একটু ইয়ে রাখো, ইয়ে রাখো, আমি ধরি।
আমি লেজে বলা ও না না
এইটা কুকুর হইলে কি হইব, নিজের সন্তান ঠিকই চিনছে। বাবা বাবা তুমি কিন্তু এদিকে আসো, কামড় দিবে কিন্তু এখন। থাক থাক, আবার একটা এনে দিব না বাবা। বাবা শুনো, ও ওইটা মা হয় যে ওই বাচ্চাটার মা, তো তোমাকে যদি আমার কাছ থেকে কেউ নিয়ে যায় তাহলে আমারও তো কষ্ট হবে, তাই না? তুমি বুঝো না আব্বু এটা। শুনো শুনো, তোমাকে যদি আমার কাছ থেকে কেউ নিয়ে যায় তোমার খারাপ লাগবে না বলো? আমার কষ্ট হবে, তোমারও তো কষ্ট হবে। তো এবার ঢাকায় গিয়ে তোমার যাও একটা বিড়ালের বাচ্চা এনে দেবো না, যাও যাও, এবার সত্যি সত্যি এনে দেবো, যাও। এই দেখো বাবা, তুমি তো ছিলা না, আমরা যে এই পুকুর থেকে এই মাছ নিয়ে আসছি।
গরম পানি লয় মানুষ চলো বলছে গো মানে
মাছের পানি নাকি?
না, লাউয়ের পানি এটা দুইটা দোয়া দিন।
শাকটিও তাজা এক আম্মা।
খারাপ কিছু
আমি বাড়িতে হবে হালা দিলে আবার শীতাইছিল ঘরে গেলে
আম্মু এই যে জি না
আর হালা দেন না স্যার, আর হালা দেন না।
লুচি আন বালা লুচি আন পরে কে কইরা
দেখবেন দুই দিন বাদে চুল কি হয়। ও নুকসা দেবে দেখছেন, এই মুসলমান হয়েছে রাখছে, সে হয়েছে বাইক নিয়ে থেকে হালাই দিছে।
না এটা আমি ঘরে লোক
আমি কই লাগবি না, পুরা ফাড় হয়ে গেছে।
ও হবো দাও মাছের তেলটি দিয়ে লো।
না মানে শীতরা কাপড় সামনে ফালাই ফালাই
হ্যাঁ নয়তো কাকি ফাড় ফাড় হয়ে যাবে। আমার যে আর দুই তিনবার হালাই
ওরে রানতে বসে রে মা।
হ্যাঁ বৈশা
panggash মাছের তেল দিয়া গরম ভাত দিয়া মরিচ তেলা দিয়া খাইতে মজা লাগবো।
জিবলো জিবলা জিবলো জিবলো
মাছটা ধরতে যায় নাই কে আর আমরা স্বাদ রসানে লাইতেছি মুখে।
বাতাস নিয়ে লেগেছে।
কাজের বুড়ো রহিমা বসে।
কাপড়টা ভিন্ন থাকলে সুন্দর হইতো। হ্যাঁ কাপড়টা ভরা থাকলে সুন্দর হইতো।
ঠিক ওই কাপড়টা পরে আনতে এই সবটি কিন্তু আমার একটু লাগছে
ভিজা ছিল
দিয়া
বুনা করবো।
কড়া করে লাল করে বাইসে করে হালকা তেল এটা কেটে কার বলে রস মাছ বলে।
কালকে আমি মিলাদের মধ্যে এখন কথা উঠে দিছে।
আবার কয়, আবার কয়, ও ভাগলনি রাঁধছো কি?
এ মোবাইলের দিক তাকায় না না।
তো শাক রাঁধছি, মেনে নানছি, আগুনটা গুই গুই করছি।
এই আরো দে।
পেঁয়াজ আছে এত রাখবে কিচ্ছু।
কি চিংড়ি মাছ লাউ তরকারি ভালোই লাগে। লাউ ডালের একটা স্বাদ আর চিংড়ি মাছ দিয়ে লাউ।
লাউ দিলে তো মজা লাগে না।
আমার কাছে তোমার এই যে কি বাবা, একটু একটু মাদের হাতে দিস.
হাই বেড়া শুনে না।
দাও দাও। আমি মুন্নি হইছে গিয়া বলছি কি শাক, হাইসা শাক। আম্মাই কইছে মেলাঞ্চা শাক, আর সুয়াগি কইছে বেলেঞ্চা শাক। এন্ড গাইস ওরা হচ্ছে বলবে যে আপনারা বলবেন যে এগুলো কি শাক। হ্যাঁ, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা কি শাক।
এর নাম কি?
হাই স্যার।
হ্যাঁ হাইসা।
হাইসা। আর আমার নাতি কি শাক কইছে জানেন?
ঠিক আছে।
না না, বেলেঞ্চা।
হ্যাঁ ব্যালেন্স।
আমাদের রান্না তো প্রায় শেষ না আম্মা?
একবার
একটু লাউ তরকারিটা একটু ডাকনা খুলো দেখি। এমন করে না আব্বু। আচ্ছা মনিরে মাইরা দিব না, মনিরে মাইরা দিব না।
আবার তো নাতি আমার কিনে দিছে।
মাছ তরকারি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারিও রান্না হয়ে গেছে, আমাদের শাক রান্নাও হয়ে গেছে।
বাবা ঘুরে খিদে কোথায় দিছে গো?
আমরা একটু পরে
খিদে কোথায় দিছে আমারে?
তার কাটা দিয়া।
হুম?
না না, এটা ব্যথা পাওয়া যায় তো।
তো গাইস আমাদের রান্না প্রায় কমপ্লিট।
হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কি কই থুইব শাক গরমের জায়গা।
আমার
আমার ফেলে
একটুখানি
তোমাকে আবার দিব।
অনেক আবার একটুখানি
ব
ফেলেরটা দুইয়া লও।
আমার তো তুমি একটুখানি দিতে বলো তো, এটা কোনো কথা?
তুই আনাবো আব্দুল্লাহ, এই জায়গায় রাখবো।
গরম ঠান্ডা।
এ মামা, আমার ঠিকানা ঠিকানা
এই যে এই যে
বখনি বই নেবো।
ও দে ফেলে দিতে ফেলে দিতে।
ঠান্ডা করে দাও, ঠান্ডা করে দাও।
না না না।
দাও দাও দাও, প্লেটটা দাও, ঠান্ডা করে দে।
ডাক দিলা না আব্দুল্লাহ দোস্ত, আমি তো আব্দুল্লাহ তোমার মামা লাগে, আব্দুল্লাহ দোস্ত কইবা কি লাগে? আমার না দোস্ত কইবা, আমি না তোমার নানু ভাই, আমার দোস্ত কইবা আব্দুল্লাহ তোমার মামা লাগে।
মামা যাবে।
ওই যে এটা মামা লাগে।
তো গাইস এইরকম মজার মজার ব্লগ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলের সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।